আরবি ইবারত পড়া, আরবিতে কথা বলা, আরবি লেখালেখি ও নাহু সরফ শেখার জন্য আগামী 10শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে নিবরাস অফলাইন স্পেশাল আরবি ভাষা কোর্সের দ্বিতীয় ব্যাচ। আরবি ভাষার সকল দক্ষতা শেখার জন্য আবাসিকভাবে এক মাসের এমন বিশেষায়িত কোর্স সারা বাংলাদেশে শুধুমাত্র আমরা আয়োজন করে থাকি। অনলাইনে 4 বছর পড়ানোর অভিজ্ঞতা এবং বিগত 2 বছরে অফলাইনের কয়েকটি কোর্সের অভিজ্ঞতার আলোকে সাজানো 30 দিনের এই কোর্সে আপনাকে রাখা হবে এমন একটি আরবীয় পরিবেশে যেখানে 15 দিনের পর থেকে বাংলায় কথা বলা সম্পূর্ণ নিষিদ্ধ এবং যেখানে নিবরাসের একাধিক অভিজ্ঞ ও দক্ষ উস্তাদদের নিবিড় তত্ত্বাবধানে থেকে দিনে 12 থেকে 15 ঘন্টা মেহনতের মাধ্যমে আপনি শিখবেন আরবি ইবারত, আরবি অনুবাদ, আরবিতে কথা বলা, লেখালেখি ও নাহু সরফ সহ আরবি ভাষার প্রতিটি বিষয় ইনশাআল্লাহ। এছাড়া অসংখ্য আরবি গল্প, নুসুস, কথোপকথন তো থাকছেই। আলহামদুলিল্লাহ, আমাদের অফলাইন কোর্স এতটাই সফল হয়েছে যে আমাদের প্রতিটি ব্যাচেই ভারত থেকেও শিক্ষার্থী যুক্ত হচ্ছে।
अस्सलाम वालेकुम, मैं तनवीर अहमद इंडिया से हूँ। पहले से मेरे मन में एक सपना था कि फेसबुक में नहीं, एक बार निब्रास के आकर क्लास करूँगा। सिर्फ और सिर्फ यही सपना बदलने के लिए भारत से यहाँ पर आना हुआ। निब्रास का इतना सुंदर सोच सच में बहुत तारीफ का काबिल है।
আমার নাম কলিম আহমেদ এবং আমি ভারতের আসাম রাজ্য থেকে এসেছি। মাহাদুন নিবরাসের স্পেশাল আরবি ভাষা শিক্ষা কোর্সের একজন সদস্য হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
إن اللغة العربية لها منزلة رفيعة ومكانة عالية في نفوس المسلمين، وهي أشرف اللغات وأعلاها وأكملها وأبقاها، وكفى بها مجدا وشرفا بأن الله سبحانه وتعالى اختارها لأشرف كتبه وآخر رسله، فبها نزل الله القرآن الكريم وبها تحدث خاتم النبيين.
كيف حالك يا أخي؟
الحمد لله أنا بخير وعافية وصحة، وكيف أنت يا أخي الكريم؟
الحمد لله أنا بخير ولله الحمد. يا أخي، أريد أن أعرف منك متى تبدأ الإجازة؟
من يوم الخميس تبدأ الإجازة إن شاء الله.
إذن اقتربت الإجازة ولكني لا أعلمها.
ভাই, বাংলাদেশে আমি অনেক কোর্সে ঘুরেছি, কিন্তু এমন সিরিয়াস কোর্স কোথাও পাইনি।
আরবিকে হৃদয় থেকে লালন করেন, কিন্তু আরবিটাকে মাতৃভাষার ন্যায় আত্মস্থ করার জন্য কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না। আমি আপনাকে আমার জায়গা থেকে দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারি, আপনি নিবরাস ইনস্টিটিউট বাংলাদেশের একটি অফলাইন কোর্সের ছাত্র হয়ে যান। আশা করি আপনি যা চান তার থেকে বেশি কিছু নিয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন।
সেই সকল শিক্ষার্থীদের রিভিউর আলোকে আমি নিশ্চিতভাবে বলতে পারি, এই কোর্সটি করার পর দাখিল, আলিম, কামিল এবং আরবি ভাষার সকল সাবজেক্টে এক বিশাল পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এবং কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের ক্ষেত্রে আরবি ইবারত পড়া, তর্জমা ওঠানো, আরবিতে উত্তরপত্র লেখাসহ প্রতিটি বিষয়েই আয়ত্তে আসবে ইনশাআল্লাহ। আর আমাদের এই কোর্সের কোটা একেবারেই সীমিত, মাত্র 25 জন। ইতিমধ্যে ভর্তি কার্যক্রম শেষের দিকে। আগ্রহীরা অতি দ্রুত রেজিস্ট্রেশন করুন। ভর্তি ও যে কোনো তথ্যের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের পেজে মেসেজ করুন।